আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য নমস্কার, আদাব। আজকে একটা বশীকরণ নিয়ে আসছি। এটা বশীকরণটা আপনারা পরীক্ষা করে দেখবেন, এটা বিফলে যাবে না, এটা বিফলে যাবে না। যদি আজকের আমার নিয়মটা যদি কেউ পালন করতে পারে তাহলে এটা 100% কাজ করবে। তো সর্বপ্রথম বলে রাখি, বশীকরণ কাজ করতে গেলে কিছু গুমর থাকে, নিয়ম থাকে, যেগুলো আপনাকে মানতে হবে। যে কোনো বশীকরণ কাজ করেন, স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ করেন, অবশ্যই মুখের ভিতরে একটু চিনি রাখবেন, রাইখা পরে মন্ত্র বইরা ফুঁক মেরে দিবেন, তাহলে 100% কাজ করবে। অথবা কোনো মিষ্টি দ্রব্য আপনার মুখে রাখতে পারেন। তো আমি যে ফর্মুলাটা বলবো এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মন্ত্রটা আমি বলে দিতেছি, এই মন্ত্রটা কয়েকভাবে কাজ করা যায়, কয়েকভাবে। যদি আপনার মুখস্থ থাকে, এটা হিসাবে মুখস্থ করে রাখা ভালো। এটাতে আপনি তেল পড়া, পানি পড়া, মিষ্টি পড়া, পান পড়া এগুলা দিতে পারবেন, এগুলা দিতে পারবেন অতি সত্বর আপনার কাজটা হয়ে যাবে। যদি খাওয়াইতে পারেন তাহলে কাজ নগদে হয়ে যাবে, আর যদি খাওয়াইতে না পারেন তেলের উপরে দম করে ছিটা মারবেন, তাতেও কাজ হবে। তো আরেকটা নিয়ম আমি বলে দিতেছি শেষে, সেই নিয়মটা দিয়ে আপনি যদি তার গায়ে ছিটাও দিতে না পারেন, খাওয়াইতে না পারেন, তাহলে আমার এই নিয়মটা মাইনে আপনারা কাজ করবেন। সর্বপ্রথম মন্ত্রটা আগে একটু শুনি, তারপরে মন্ত্রের আগে শুনি এবং দেখি মন্ত্রের ভিতরে কি বলছে। মন কালো তন কালো কালো মাথার কেশ, অমুক আমায় ছেড়ে অন্যদিকে যাস, দোহাই লাগে আল্লাহ রাসুল হজরত আলীর মাথা খাস, কার আজ্ঞে কাউয়ের কামাখ্যা মায়ের আজ্ঞে, হারিজি চণ্ডীর আজ্ঞে। এই মন্ত্র যদি হয় নরসর আল্লাহর রাসুলের মাথা খেয়ে পুড়ে মোর মা ফাতেমার দোহাই জয়যুক্ত কর, সিনাই সিনাই মন্তন একঠে কর, দোহাই আল্লাহ রাসুল অমুক আমার বশীভূত হোক অতি সত্তর। এই মন্ত্রটা আপনারা এইভাবে জপ করবেন। এখানে কিন্তু অতি সত্তরটা নাই, আপনারা যেটা আছে ওইটাও বলবেন, নয়তো আমার এই মন্ত্র আমি যেভাবে বলছি ওইভাবে বলবেন। আবারও মন্ত্রটা বলতেছি, আপনারা একটু শুনবেন। মন কালো তন কালো কালো মাথার কেশ, অমুক আমায় ছেড়ে অন্যদিকে যাস, দোহাই লাগে আল্লাহ রাসুল হজরত আলীর মাথা খাস, কার আজ্ঞে কাউর কামাখ্যা মায়ের আজ্ঞে, হারিজি চণ্ডীর আজ্ঞে। এই মন্ত্র যদি হয় নরসর আল্লাহর রাসুলের মাথা খেয়ে পুড়ে মর মা ফাতেমার দোহাই জয়যুক্ত কর, সিনাই সিনাই মন্তন একটে কর, দোহাই আল্লাহ রাসুলের অমুক আমার বশীভূত হোক অতি সত্তর। এটা সেই মন্ত্র। মন্ত্রটা আপনার কাছ থেকে একটু দেখেন। আমার ফোনের ক্যামেরাটা একটু ঘোলা, ফোনটা পাল্টাইতে হয়, তো টাকা পয়সা ওরকম ম্যানেজ করতে পারতেছি না, নয়তো ফোনটা পাল্টাইতাম। এটা কিন্তু অরিজিনাল বিদ্যা ভাই, কেউ এটা মনে করবেন না যে কোনো কিতাবাদির বিদ্যা, এগুলো সব অরিজিনাল বিদ্যা, গুরুমুখী বিদ্যা।
এটা দিয়ে এখন আপনারা কাজ করবেন কিভাবে আমি সেটা বলতেছি। সর্বপ্রথম যদি পানি পড়া দেন কিংবা পড়া দেন, তাহলে এই মন্ত্রটা যদি 100% রেজাল্ট নিতে চান খাওয়ানোর মাধ্যমে, তাহলে আমার এই কথাটা একটু মাইনা চলবেন। সেটা হচ্ছে যে যদি চান্ডাল জারজ সেগুলো একটা হাড় যদি থাকে, সেই হাড়টা যদি আপনি মিষ্টি পড়া দেন তাহলে মিষ্টির উপরে হাড়টাকে ধইরা এই মন্ত্রটা আপনারা যদি হাড় দিয়ে প্রয়োগ করেন তাহলে সর্বোচ্চ 21 বার দম করলে পরেই ইনশাল্লাহ এটা মারাত্মক পাওয়ারফুল একটা কাজ হয়ে যাবে। আর যদি হাড় না থাকে তাহলে এটা 101 বার জপ করে যদি মিষ্টির মধ্যে ফুঁক মারা যায় 101 বারই, তাহলে ওই মিষ্টি যার নাম আছে সে 100% খাবার সাথে সাথে বশীভূত হবে, কোনো সন্দেহ নাই। অনেকেই মন্ত্র মুখস্থ করে 7 দফা পাঠ করে ফুঁক মেরে দিয়ে দেয়, কয় তুমি নিয়ে যা খাওয়াই দাও কাজ হয়ে যাবে, কচুর মাথা কাজ হবে এভাবে। কারণ মন্ত্র যদি সিদ্ধি থাকতো সেক্ষেত্রে আপনারা 7 বার ফুঁকে কাজ করে দিতে পারতেন। যদি মন্ত্র সিদ্ধি না থাকে তাহলে ওই মন্ত্রটাকে আপনাকে কম করলেও অধিক সংখ্যক জপ করতে হয়, যেমন 100 বার, 81 বার, 71 বার এরকম করে আপনাকে জপ করতে হবে, তাহলে সেই মন্ত্রটা কার্যকারিতা হয়। আর যদি সিদ্ধি থাকে তাহলে তো মনে করেন 7 দফা পাঠ করলেই হয়ে যাবে, সমস্যা নেই। এই মন্ত্রটা যদি আপনার সিদ্ধির কথা বলি তাহলে 771 বার জপ করলে এই মন্ত্র সিদ্ধি হয়। এখন একটা লোক একজন বলি, ওই লোকটা জীবনও তো এটা 771 বার জবই করবে না। আজকালকার যারা শিষ্য সাবকরা হচ্ছে বা অন্যান্য জায়গায় হচ্ছে, তারা মনে করেন যে আমলই করতে চায় না, সাধনাই করতে চায় না, তারা অথচ কাজের জন্য দূর বাড়াবাড়ি করতেছে। কষ্ট না করলে কেষ্ট মিলে না, বুঝছেন তো? এই মন্ত্রটা যদি আপনারা 771 বার জপ করতে পারেন তাহলে 7 দফা পাঠ করে ফুঁক মারলে কাজ হবে। আর যদি তাও জপ না করতে পারেন তাহলে শুধু মুখস্থ করে রাখবেন, তারপরে যখন কেউ দিবে তখন তেল, পানি পড়া হোক, চিনি পড়া হোক, যে কোনো পড়া হোক, সেটা 100 বার দম করে যদি দিতে পারেন 100% ওটা কাজ হবে, এ তো কোনো সন্দেহ নাই। ওই মেয়েটা এতটাই উতলা হয়ে যাবে যে ওই ছেলের সাথে আর যতক্ষণ দেখা না করছে সে ঠিকই থাকতে পারবে না। আর যদি আপনারা যদি কোনো কিছু খাওয়াইতে পারতেছে না, সেটাও দিতে পারতেছে না, সেক্ষেত্রে যদি কাজ করতে চান তাহলে তার মাথার চুল অথবা জামা যদি পান, এই মন্ত্রটা যদি 100 বার জপ করে প্রত্যেকবারে যদি একটা করে গিট দিতে পারেন, আর অতটুক যদি না কুলায়, মানে যতটুক কুলায় ততটুক গিট দিবেন, যতবার মন্ত্র পড়া যায়। চুল যদি বড় হয় তাহলে তো 100 বার কোনো ব্যাপার না, চুল যদি ছোট হয় বা জামাটা যদি ছোট হয়, যতটুক জপ করা যায় ততটুক জপ কইরা ওইটা গিট্টু মাইরা ওইটাকে নিয়ে কোনো গাছের আগালে লটকায় রেখে দেন, বাতাসে যেন নড়ে, দেখবেন সে মাইয়া যেখানেই থাক উতলা হয়ে যাবে। আর এটাও যদি না পারেন তাহলে আপনারা প্রত্যেক দিন যদি এই মন্ত্রটা যদি একমালা করে জপ করেন, এইভাবে যদি 3 থেকে 7 দিন জপ করেন, ওই মাইয়া বাংলাদেশের যে যে জায়গাতে থাক, ওর মহাব্বত জাগ্রত হবে এবং আপনার জন্য সে উতলা হয়ে যাবে।
7 দিন কোনো ব্যক্তি যদি জপ করতে পারে, যেখানেই থাকুক আর এরকম হবেই, পাগল হবেই। যতক্ষণ আপনার সাথে দেখা না করছে হয় পাগলামি ঠিক হবে না। তো যাই হোক, এই মন্ত্রটা আমি দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।